আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য লাল শাকের আচার বানানোর রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি এক কেজি লাল শাক খুব ভালোভাবে বেছে তারপর ধুয়ে নিলাম। খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর শাকগুলো ঠিক এভাবে কেটে নিচ্ছি। তারপর আমি শাক থেকে পানি সম্পূর্ণ শুকিয়ে ফেলার জন্য কিচেন টিস্যুর উপরে শাকগুলোকে বিছিয়ে দেব, যেন শাকের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা শুকিয়ে যায়। তো ঠিক এভাবে কুচি করা শাকগুলোকে আমি টিস্যুর উপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বাতাসের কাছে রেখে দিতে পারেন। যেমন আমি আমার বাসায় ছোট একটা ফ্যান আছে, ফ্যানটা আমি এখন এর সামনে দিয়ে রাখবো। তাহলে দেখা গেল দশ মিনিটের মধ্যেই শাক থেকে পানিটা, এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু শুকিয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে যে আর পানি নেই শাকের মধ্যে, তো আমি টিস্যুটা একটু চেঞ্জ করে দিচ্ছি, তাহলে মানে আরও ভালোভাবে শুকিয়ে যাবে। কারণ আচার বানাতে গেলে দেখা যায় যে কোনো রকম পানি না থাকাটাই ভালো, তাহলে আচারটা বেশি দিন রেখে খাওয়া যায় না যদি পানি থাকে। আর যদি ভালোভাবে ঠিক এভাবে একটু শুকিয়ে নেয় তাহলে আচারটা দেখা গেল কয়েক মাস রেখে খাওয়া যাবে। এখন আমি একটা প্যানে one and half table spoon পরিমাপ পাঁচফোড়ন টেলে নিলাম এবং পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে রেডি করে রাখবো। অন্য একটা প্যানে আমি নিয়ে নিলাম থ্রি টেবিল স্পুন পরিমাপ সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর আগে থেকে কেটে রাখা লাল শাকগুলো সব দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে শাকগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যেন মনে হয় যে আমি পাটায় পিষতে পারবো বা ব্লেন্ডারে দিলেও যেন খুব সুন্দর ব্ল্যান্ড হয়ে যায়। তো আমি দশ মিনিটের মতো শাকটাকে চুলোর উপরে রেখেছি। যখন এই পর্যায়ে চলে আসছে তখন শাকটা আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটা ব্লেন্ডারেই খুব সুন্দর ব্লেন্ড করা যায়। তো আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। অনেক সময় দেখা যায় না আমরা কোনো কিছু ব্লেন্ড করছি আটকে যায়, সেক্ষেত্রে আমরা পানি দিই। এক্ষেত্রে আপনারা সরিষার তেল দেবেন, তাহলে খুব ভালোভাবে ব্লেন্ড হবে। আচার যেহেতু পানি দেওয়া যাবে না। এখন আমি আবার চুলোর উপরে প্যান দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন পরিমাপ। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি মানে একটা বড় রসুন খুব ভালোভাবে বেছে তারপর এভাবে পিস করে কেটে নিলাম। মানে একটা কোয়াকে আমি দুভাগ করে নিয়েছি, কারণ আচার তো আচার মধ্যে দেখা যায় রসুনের কোয়াটা একটু বড় বড় হলে খেতে ভালো লাগে। আর রসুনটা প্রথমে দেওয়ার কারণ হচ্ছে রসুনটাকে আমি একটু ভেজে নেব, মানে একটু সফট করে নেব। ভাজতে ভাজতে রসুনটা যখন দেখব হালকা সফট হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ। এখন দিয়ে দিব আস্ত পাঁচ ফোড়ন। এর মধ্যে আমি ওয়ান টিস্পুন পরিমাপ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আগে যে পাঁচফোড়নটা দেখেছিলেন যে আমি ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এর মধ্যে গুঁড়ো করে রেডি করে রেখেছি। সেই গুঁড়ো পাঁচফোড়নটা আমি পরে ব্যবহার করব। তা আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি আরও দু তিন মিনিট ভাজবো। ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। আমি তেঁতুল মানে যতটুকু আমার দরকার, আমার এখানে দরকার হবে সিক্স টেবিল স্পুন পরিমাপ। তো সেই পরিমাণে তেঁতুল আর পানি আমি একদম ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে ডলে ডলে তেঁতুলের কাত বানিয়ে নিয়েছি। তেঁতুলের কাত বানানোর পর যে বিচিটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। তো এখন তেঁতুলের কাতটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাপ। যেহেতু শাকের পরিমাণ কম, তো হলুদ গুঁড়োটা এই পরিমাণে দিয়ে দিলেই হলো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাপ ধনে গুঁড়ো। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাপ। মরিচটা হচ্ছে যার যার স্বাদের উপর দিতে হবে, কারণ অনেক বাসায় কিন্তু মরিচ কম খায়, সেক্ষেত্রে সেই পরিমাণটাই দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু তেঁতুলের কাত অনেকগুলো দেওয়া হয়েছে, লবণটাও সেই অনুযায়ী দিতে হবে। আর লবণ পরবর্তীতে কিন্তু আমরা আবার মিশিয়ে নিতে পারবো, তাই পরিমাণে অল্প অল্প করে মিশিয়ে নিলেই ভালো হয়। তো মশলাটা আমি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে শাকটা ব্লেন্ড করে রেখেছি, সেই ব্লেন্ড করা শাকগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকের কাছে মনে হচ্ছে না যে আল্লাহ এটা আবার কি রান্না করছে, কেকা ফেরদৌসির মতো। আসলে তা না। আমি যে কোনো কিছু রান্না করার পর যদি আমার কাছে ভালো লাগে, আমি সেই জিনিসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারাও এটা খেয়ে মানে বলতে পারেন যে না, একটা ভালো একটা খাবার খেলাম, খুব অল্প খরচে এবং খুব সুস্বাদু। অনেক সময় দেখা যায় না অনেকের মুখে রুচি আসছে না খাওয়ার জন্য, অনেকে প্রেগনেন্ট থাকে, তাদের ভালো লাগছে না কোনো কিছু খেতে। আর লাল শাকের মধ্যে যেহেতু অনেক ভিটামিন আছে, সেক্ষেত্রে আপনারা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। এবং শুধু একদিনের জন্য না, এইভাবে একবার আচার বানালেন আপনি এক দু মাস কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারছেন। তো আমি শাক ব্লেন্ড করা যে ছিল সেগুলো দিয়ে দিলাম। চুলোর জালটা অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে।
তারপর আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে এর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়ো। যে পাঁচ ফোড়নটা আমি ভেজে নিয়েছিলাম, তারপর পাটায় পিষে নিয়েছিলাম, সেখান থেকে আমি এখন এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি
ওয়ান টিস্পুন পরিমাপ চিনি।
পাঁচ মিনিটের মতো জাল দিব। তারপর এর মধ্যে টু টিস্পুন পরিমাণ ভিনেগার দিয়ে দিব। তারপর পাঁচ মিনিটের মতো জাল দিয়ে যখন দেখব তেলটা উপরের দিকে ভেসে আসছে, ঠিক তখনই কিন্তু আমি চুলোর জালটা নিভিয়ে দিব। রেডি হয়ে গেল খুবই সুস্বাদু লাল শাকের আচার। আপনারা এভাবে বানিয়ে ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন খেতে পারবেন। গরম গরম ভাতের সাথে এবং সাথে যদি ডাল হয় বা গরম গরম পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে খুবই সুস্বাদু। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।